বর্ষাকালে হাওরের যে রূপ আপনাকে আমাকে বিমোহিত করে, শুকনো মৌসুমে এখানকার রূপ থাকে ঠিক তার উল্টো। বর্ষাকালে যেমন পানির রাশি দেখে আমরা আমাদের দুই চোখকে বিমোহিত করি, এই শুষ্ক মৌসুমে আপনি এখানে আসলে আপনার চোখ যত দূর যাবে তত দূরে আপনি দেখতে পাবেন বোরো ধানের আবাদ। আর এখানকার এই ধানের আবাদগুলোর সাথে সরাসরি যারা যুক্ত থাকে তাদেরকে স্থানীয় ভাষায় জিরাতি বলা হয়। আর আমরা আজকে আপনাদেরকে তাদের জীবনধারা, তারা কিভাবে এখানে অস্থায়ী ঘর বানায়, তারা কিভাবে এখানে ধান চাষ করে, এই জিনিসগুলো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধানের সবুজে ভরা এই প্রান্তর দেখে বোঝা মুশকিল, মাস কয়েক আগেও এখানে ছিল থই থই পানি। ভাসান পানি নেমে যাওয়ায় বড় হাওরের বুক এখন ধানের প্রাচুর্যে ভরা। এই বড় হাওরের প্রধান ফসল স্থানীয় উফশী ও হাইব্রিড সহ একাধিক প্রজাতির বোরো ধান। আর এই হাওর অঞ্চলের চাষের সাথে যারা সরাসরি জড়িত তাদেরকেই বলা হয় জিরাতি কৃষক। এই জিরাতি কৃষকরা কার্তিক অগ্রহায়ণ মাসে হাওরে কুড়েঘর তৈরি করে শুরু করেন চাষাবাদ। এরপর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান কাটা শেষে ফসল নিয়ে ঘরে ফিরে যান তারা। আমরা এখন কথা বলবো এখানকার একজন স্থানীয় যে জিরাতি কৃষক আছে তাদেরই মতো উনিও একজন। আমরা এখন ওনার কাছ থেকে এখানকার ওনাদের থাকার অভিজ্ঞতা, এই জিনিসগুলো আসলে জানার চেষ্টা করব। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ,
মোহাম্মদ এরশাদ। আপনি কোথা থেকে আসছেন?
দৌলতপুর, nikli থানা।
দৌলতপুর থেকে। কখন নর্মালি আসেন এখানে?
এন আমরা কাতি মাসের 20 হন্ড তাই এই পানি একটু আগায় গেলে আগায় 5 দিন এক সপ্তাহ, আর পানি একটু বাইরে গেলে এক সপ্তাহ হরে আই.
মানে এখানে যখন পানি যখন চলে যায় তখন আপনারা আসেন।
হ্যাঁ, আস্তে আস্তে
এই ঘর বাড়ি করার যে জিনিসপত্র এগুলো কি বাড়ি থেকে সব নিয়ে আসেন?
এগুলা বাড়ির থেকে বা হইরে লই আই, সব নৌকা দেয়।
তারপর এখানে ওই যে কৃষি কাজ করেন, এখানে কি এই যে কাজ করেন এই জমিগুলো কি আপনাদের নাকি আপনাদের?
জি, জমিগুলো আমার নিজস্ব করে জুইতের বাপ দাদার থেকে আইতে হবে। আগে পুকুরের পানি খাইছে, বিলের পানি খাইছে, অন্ত পুকুর বিল এটা বরাট হয়ে গেছে গা, সহজ হয়েছে খাওয়ার পানি এখন ভালোই।
তাহলে এখন সহজ হয়েছে এগুলো। আর আপনাদের তো মানে জিরাতি বলা হয়, তাই না?
জি,
এই কথাটা কই থেকে আসছে বা এই সম্পর্কে কিছু জানেন?
ঈদে আমরা ছোটবেলার থেকে উনতাজি কয় জিরাতি জিরাতি জিরাত, মানে যে কিছুদিনের সফর আর কি। কাতি মাস আইছি, একবার জ্যৈষ্ঠী মাস দাওয়া মারা উঠলে এনতে আমরা যাই গা, স্থানীয় না যখন তো জিরাতিও, এটা একটা শব্দ আর জিরাত জিরাত।
আচ্ছা, এই জন্য এই জিরাতি এখান থেকেই বুঝতে।
মাথা গোঁজার এই ঠাঁই কম বেশি 7 মাসের জন্য। জমিতে ধান চাষের জন্য হাওরে খড়কুটো, ছন, টিন আর বাঁশ দিয়ে বানানো অস্থায়ী ঘরকে স্থানীয়ভাবে জিরাতি বাড়ি নামে পরিচিত। আর এই বাড়িতেই বসবাস করেন জিরাতি কৃষকরা। হাওর অঞ্চলের মৌসুম মূলত দুইটি, বর্ষা মৌসুম আর শুকনো মৌসুম। সুদিন নামের শুকনো মৌসুমে জিরাতি কৃষকরা জীবিকার তাগিদে শ্রম দেন চাষাবাদ, পশুপালন ও মৎস্য আহরণে। পর্যাপ্ত পশুখাদ্যে ভরপুর বিচরণভূমি থাকায় এখানে প্রচলন ঘটেছে পশুপালনের বাগদান পদ্ধতির। গোয়ালরা এই দুধের বেশিরভাগই চালান দেন বিভিন্ন মিষ্টান্ন তৈরির কারখানাগুলোতে। ধান চাষ করার পাশাপাশি এখানকার জিরাতি কৃষকেরা তারা তাদের জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন ধরনের শাকসবজি এগুলো চাষ করে থাকেন, যেমন মিষ্টি কুমড়া, পেঁয়াজ, রসুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত, তবে কিন্তু এই তাদেরই উৎপাদিত ফসল।
জায়গা শোয়াইছে, আরে কিছু গোবরের গুড়া গাড়া দে গুড়া লাগাইছি, লাউ গাছ হয়েছে, মনে ডুগা খাইতা দি, লাউ খাইতা দি, মাংস নিতা দে। আবার গরম বইতে আরাম লাগতা দে, সেমা লাগতা দে, ঠান্ডা লাগতা দে।
ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে।
বৈশাখ মাস মনে করা লই দূর তো না, কিন্তু তলায় বইলে গতর জোড়া যাইব।
শুকনো মৌসুমে হাওরে তুলনামূলক উঁচু এলাকা থেকে বাড়তি পানি নেমে গেলেও নিম্ন অঞ্চলের খাল, বিল, নদী নালায় কম বেশি পানি থাকে সব সময়। পানি থাকায় মাছ এবং মাছ ধরার আয়োজনও থাকে কম বেশি। কি কি মাছ পাওয়া যায় এখানে?
ট্যাংরা গোত্র, পরে হইলো বাইলার মাছ, পুঁটি মাছ,
এগুলো কি আপনারা শুধু খানই নাকি বিক্রিও করেন বাইরে, নাকি শুধু খান?
টাই মাছ, শুধু খাই ওই। হুম
মানে যা যা ধরা যায় এগুলো খাইতেই লাগে, তাই না?
হুম।
ভূপৃষ্ঠে পানির যোগান থাকায় জলসেচের জন্যে ভূগর্ভের পানি তুলতে হয় না এখানে। খাল বিলের পানি পানি সেচের মেশিন দিয়ে ক্ষেত পর্যন্ত পৌঁছে দিলেই চলে। আমরা এখন আছি হচ্ছে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম থানার এই বড়াইল গ্রাম। এখন আমরা এই যে গ্রামটাতে আছি, বর্ষাকালে আসলে এই গ্রামটাও পানির মধ্যে তলিয়ে যায়। আর বর্ষার পানি নেমে যাওয়ার পর এই যে এখানকার যে স্থানীয় যে কৃষকরা আছেন তারা আসলে এখানে আসেন এবং নর্মালি এখানে যে চাষাবাদগুলো শুরু করেন। আমরা তাদের মুখ থেকে আসলে জানার চেষ্টা করব তারা কিরকম প্রতিকূল পরিবেশে আসলে এখানে তারা যে চাষাবাদ করে।
একবার কার্তিক মাসে আসন লাগে, আবার জ্যৈষ্ঠ মাসে এইগুলো লিয়ে টাইনে আসতে যাওয়ান লাগে। কিন্তু আমরা যে আয়ের পাল্লা, আয়ের থেকে ব্যয়ের পাল্লা আমরা বড় বেশি।
বেশি অন্তত
আচ্ছা, ওদের ভাষ্যমতে বিষয়টা হচ্ছে যে ওরা পানি নেমে যাওয়ার পর এখানকার যে এই যে অস্থায়ী যে ঘরগুলো আছে, এই ঘরগুলো বাঁধতে যে আসবাবপত্র দরকার হয়, তারা সব এগুলো নৌকা বোঝাই করে এখানে নিয়ে আসে। নিয়ে আসে এখানকার এই যখন ওই পানি নেমে যাওয়ার পর যে ধান আবাদের যে সময়টা এখানে তারা থাকে এবং এখানে থেকেই তারা হচ্ছে চাষাবাদ করে। কিন্তু চাষাবাদ শেষ হওয়ার পর তাদের ওই সময়টুকু যে তাদের যেই সংগ্রাম বা তারা যে পরিশ্রম করে ওই পরিমাণ তবে সুফলটা ওইরকম পান না, মানে মনে হয় যে আপনাদের কষ্টটা বেশি হয় এখানে থেকে।
না, মানে যেমন কষ্ট হয় এমন কষ্টের মানে ফল আমরা পাই না।
আসলে এখানকার উৎপাদিত এই যে ধান, এই ধানগুলো দিয়ে আসলে আমাদের দেশের যে খাদ্যের যে চাহিদা এটা আসলে মেটানোর অন্যতম একটা উৎস। কিন্তু ওদের ভাষ্যমতে ওরা যে পরিমাণে ধান আসলে এখান থেকে তারা উৎপাদন করে, বিভিন্ন কারণে হচ্ছে তারা ওই পরিমাণ ধান নিয়ে তারা ওখানে যেতে পারে না। তো আমি তাদের সাথে কথা বলে যতটা বুঝতে পারলাম, তারা চাচ্ছে এখানকার যদি একটা স্থায়ী যদি কোনো একটা কিছু করা যায় তাদের জন্য, হয়তো পারে ঘর বা কোনো একটা আবাস যদি সরকার কর্তৃকভাবে যদি স্থায়ীভাবে কিছু করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে তাদেরও বিষয়টা সহজ হয় এবং আপনাদের যে ধান যে নষ্ট হয় এই পরিমাণটা আসলে অনেকটাই কমে যাবে।
মানে অনেকটাই লাভবান আমরা, মানে আয়ের পাল্লাটা অনেকটাই বাড়বে।
জিরাতি কৃষকদের জিরাতি জীবন বংশ পরম্পরায় চলে এসেছে। দাদা করেছে, বাবা করেছে, এখন ছেলে বয়ে চলছেন বাপ দাদার সেই ঐতিহ্য।